যে বান্দার গুনাহ আছে তার উপর আল্লাহ রহমত দেন না। রহমত দেওয়ার আগে গুনাহ খালি করতে হয়। যেমন এই কাপটা ভরা এখন, এটার মধ্যে যদি মধু দিতে হয় তাহলে আগের চাগুলো কি করতে হবে? রাইট, এই তো শ্রোতাদের মেধা আছে। আগে চাগুলো সব ফেলে দিতে হবে, তারপরে মধু ঢুকান যাবে। তাহলে মনে করেন আগে ছিল গুনাহ আমার আমল নামায়, আর আল্লাহ দিতে চান রহমত, তাহলে আল্লাহ কি করবেন? আগে আগে খালি করবেন, তারপরে কি রহমত দিবেন। এই জন্য কোরআনে মোট 31 বার আসছে গফুরুর রহিম। প্রথমে গফুর, গফুর মানে প্রথমে আমি মাফ করি, তারপরে ক্ষমা করি। আমার রহমত দেই কখন? কি গুনাহ সহ? না, আগে বান্দার গুনাহ সব মাফ করি, তারপর আমি রহমত দিই। আর কোরআনের ময়দানে যারা আসবে তারা অবশ্যই রহমত পাবে যেহেতু, সুতরাং আপনি এখন রহমত দিবেন নাকি গজব লইয়া বাড়ি যাবেন সেটা আপনার ব্যাপার, আমার কিচ্ছু করার নাই। আপনাদের বুদ্ধি আপনাদের উপর ছেড়ে দিলাম। তবে হ্যাঁ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি প্রথমে 2 মিনিট সবার উদ্দেশ্যে বলতে চাই, আমরা আজকে কি গুনাহ নিয়ে যাব না গুনাহ আল্লাহর কাছ থেকে মাফ করিয়ে নেব? আচ্ছা, গুনাহ যদি মাফ করাতে হয় তাহলে আল্লাহ তাআলা কোরআনের মাজলিসের ব্যাপারে বলেছেন, খুব মন দিয়ে শোনেন। আপনি ওয়াজ না শুনলে চলে যান, কিন্তু এই কথাটা শুনে যান। আল্লাহ তাআলা বলছেন, ফাইদা কুরিয়াল কোরআনু ফাসতামিউ লাহু ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন। যে যখন কোরআনের মজলিসে দ্বীনের আলোচনা হয়, কোরআনের কথা বলা হয়, তখন তোমরা মন দিয়ে, গভীর মন দিয়ে আমি আল্লাহর কোরআনের কথাগুলো শুনবা। কারণ কথাগুলো ব্যক্তি জামাল উদ্দিনের না, কার? আল্লাহ। এই জন্য আল্লাহর কথা আল্লাহর গোলামরা মন দিয়ে শুনবে। শুনলে লাভ হবে কি? ইমানদাররা বলে সামি'না ওয়া আতা'না। দেখেন, ফাসতামিউ, মন দিয়ে শোনো। শোনার পরে কি বলবা? সামি'না, আমরা শুনলাম, ওয়া আতা'না, আমরা আনুগত্য করলাম। সুবহানাল্লাহ। না শুনলে, আচ্ছা আনুগত্য আগে না শোনা আগে? দেখছেন আল্লাহর কথা কত সুন্দর। আগে শোনো, প্রয়োজনে একটা কথা তিনবার শোনো মালিকের কথা, তারপরে আমল করো। আমলটার মধ্যে কোনো ভুল থাকবে না। কাজ করবা ভুল, এরপর মালিকের খুশি চাইবে, এইটা হবে না। আগে শোনো তিনি কি বললেন। তাহলে ফাসতামিউ লাহু, আর আমরা বললাম সামি'না। সুবহানাল্লাহ। সামি'নার পরের কাজ কি? আতা'না, আমরা এই কাজের আনুগত্য করব, এইটা সিদ্ধান্ত না। এখন কি হলো তাহলে?
ফাস্তামিউ লাহু, মন দিয়ে কথা শোনো। শোনার পরে অনেকে শোনে, বলে বলেন শুনতেছি, ওদিকে অন্য কাজ করে, এটা একটা ভণ্ডামি, ঠিক না? এটা না শোনার আর একটা নাম। এই জন্য আল্লাহ বলছেন ফাস্তামিউ, মন দিয়ে শোনো। এই শোনার ক্ষেত্রে, শ্রবণের ক্ষেত্রে সবচেয়ে বাধা যেইটা হয় সেইটা হলো মুখের কথা। একদিকে নিজের মুখ দিয়ে কথা বলছে, অন্যেরটা শুনবে, এটা হয় না। এজন্য আল্লাহ বলছে অআনসিতু, এবং একেবারে নিজের মুখটাকে বন্ধ করো, চুপ থাকো। তাহলে এখানে কয়টা কাজ করতে হবে কোরআন শোনার ক্ষেত্রে আমাদের? দুইটা। এক নম্বরে কি বলেন তো দেখি? শুনতে হবে। দ্বিতীয়ত কি? চুপ থাকতে হবে। এই যে যারা রাস্তাঘাটে আছে, এরা কি চুপ করে শুনতে পারবে? চিনাবাদাম খাচ্ছে, পান খাচ্ছে, চা খাচ্ছে, সিগারেট খাচ্ছে, আর বলতেছে যে বড় ওয়াজ শুনে ফাটাফাটি, যেই লাউ সেই কদু, কিচ্ছু শোনে নাই। শোনার ভান করেছে। এই যে রাস্তার মানুষগুলো, এরা শোনার ভান করেছে, আসলে শোনে নাই। এবারে আসেন, দুইটা কাজ যদি করতে পারি আমরা আল্লাহর কোরআনের ক্ষেত্রে, শোনার ক্ষেত্রে, এক নম্বরে শুনবো, দ্বিতীয় কি? চুপ করে থাকবো। মোবাইল ফোন সব সাইলেন্ট করে দেন। আপনি এক ঘন্টার জন্য মরে গেলে আপনার সংসারও অসুবিধা হবে না। আপনি আজকে মরে যান না, দেখবেন আপনার চেয়ে আপনি জীবিত অবস্থায় সংসার যা চলে তার চেয়ে অনেক ভালো চলবে। খামাখা আপনি এই পেঁচাইয়ে রয়েছেন যে সংসার আমারে ছাড়া চলে না, মরে যান না, দেখেন না কত ভালো চলে। আপনার বাবাও এই চিন্তা করেছিল, আমি ছাড়া আমার বাচ্চারা কেমনে চলবে। বাবা মরে গেছে, আলহামদুলিল্লাহ ছেলেদেরকে আল্লাহ যোগ্যতা সম্পন্ন বানাইয়া, বাবার ছিল টিনের ঘর, এখন তারা পাঁচতলা বিল্ডিং এর ফাউন্ডেশন। আমি কি ভুল বলছি? না, আপনি মরে যান না, দেখেন আমি মরে যাই, আমার সংসার আরো ভালো চলবে। চালাবেন কে? তাহলে কোন ধোকায় আপনাকে পেয়েছে? আপনার ছাড়া সংসার চলে না আন্দাজি। আমি যতক্ষণ কথা বলবো কোনো মোবাইল রিসিভ করা যাবে না, কোনো মোবাইলের সাউন্ড থাকতে পারবে না। সবাই রেডি? সব মোবাইল সাইলেন্ট করে নেন, বাস শেষ। পারস্পরিক কথা বলবেন না, তাহলে হবে কি আল্লাহর কোরআনের সাথে বেয়াদবি হবে। ওই ফাস্তামিউ কোরআন শোনা হবে না, ফোনে কথা বলা হবে। ওয়া আনসিতু, এবং চুপ থাকো। এই দুইটা কাজ যদি করো বান্দা, আমি আল্লাহ তোরে একটা নেয়ামত দেব, সেটা হচ্ছে তোর সব গুনাহগুলা মাফ কইরা আমার অগণিত রহমত দিয়ে, অঢেল রহমত দিয়ে আমি আল্লাহ তোরে বাড়িতে ফিরাই দেব। লাআল্লাকুম তুরহামুন, লাআল্লাকুম তুরহামুন। এখানে ওলামায়ে কেরাম আছেন। এই লাআল্লাহ শব্দের অর্থ সম্ভবত, কিন্তু কোরআনের কথা যখন সম্ভবত হয় আল্লাহর কথা, সেটা কি সম্ভবত থাকে? আল্লাহ যদি বলেন সম্ভবত বাংলাদেশ বন্যা হবে আগামীকাল বাংলাদেশে, এই কথা আবহাওয়াবিদরা যদি বলে রেডিও টেলিভিশনে, তাহলে দেখা যায় বন্যার বও হয় না, মাঝে মাঝে হয়, মাঝে মাঝে কিছুই হয় না। কিন্তু আল্লাহ যদি বলেন যে বন্যা হবে, এইটা কি সম্ভবত থাকে আর? অবশ্যই। অতএব আল্লাহ তাআলা যখন সম্ভবত বলে তার অর্থ সম্ভবত চিন্তা করা যাবে না, বরং অবশ্যই। তাহলে আল্লাহ বলছেন যদি তোমরা রহমত পাইতে চাও তাহলে কোরআনের ময়দানে যাও, চুপ থাকো, মন দিয়ে কথা শোনো। তাহলে কি নিয়ে যাব বাড়িতে? তাহলে রহমত। আর যে বান্দার গুনাহ আছে তার উপর আল্লাহ রহমত দেন না। রহমত দেওয়ার আগে গুনাহ খালি করতে হয়। যেমন এই কাপটা ভরা এখন, এটার মধ্যে যদি মধু দিতে হয় তাহলে আগের চাগুলো কি করতে হবে? রাইট, এই তো শ্রোতাদের মেধা আছে, আগে চাগুলো সব ফেলে দিতে হবে, তারপরে মধু ঢুকান যাবে। তাহলে মনে করেন আগে ছিল গুনাহ আমার আমল নামায়, আর আল্লাহ দিতে চান রহমত, তাহলে আল্লাহ কি করবেন? আগে আগে খালি করবেন, তারপরে কি রহমত দিবেন। এই জন্য কোরআনে মোট 31 বার আসছে গফুরুর রহিম। প্রথমে গফুর, গফুর মানে প্রথমে আমি মাফ করি, তারপরে ক্ষমা করি। আমার রহমত দেই কখন? কি গুনাহ সহ? না, আগে বান্দার গুনাহ সব মাফ করি, তারপর আমি রহমত দিই। আর কোরআনের ময়দানে যারা আসবে তারা অবশ্যই রহমত পাবে যেহেতু, সুতরাং আপনি এখন রহমত নিবেন নাকি গজব লইয়া বাড়ি যাবেন সেটা আপনার ব্যাপার, আমার কিচ্ছু করার নাই। আপনাদের বুদ্ধি আপনাদের উপর ছেড়ে দিলাম।